আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি একটি পার্কে। পার্কে এসে দেখলাম একটা প্রতিবন্ধী একটা ছেলে বাদাম বিক্রি করতেছে। তো দেখেন বাদাম বিক্রি করতেছে। আমরা ওর যে বাদামগুলো আছে সবগুলো আজকে একসাথে ক্রয় করে নেব, ঠিক আছে? চলুন আসুন। হ্যাঁ দেখেন, কখন থেকে তুমি এগুলা বিক্রি করতেছো?
আমি 4টা।
4টা বাজে আসছো?
হ্যাঁ।
তো তুমি যেগুলা বিক্রি করো কষ্ট হয় না?
হ্যাঁ মামা।
হ্যাঁ, তুমি যে অসুস্থ, তোমার শারীরিক যে অবস্থা, তুমি তো মানুষের কাছে চাইলেই তোমার টাকা দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি
আমি বেঁচে গেলে হয়।
চিন্তা করছেন? আমি ওরে বললাম যে তোমার যে শারীরিক কন্ডিশন, তুমি তো ইচ্ছা করলে মানুষের কাছে চাইলেই পারো। তো ও বলতেছে যে আমি ব্যবসা করে খাই। আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, ও বললো আমি ব্যবসা করে খাই। তো চলুন দেখি কি করা যায়। এই মালগুলো তুমি চারটা থেকে নিয়ে বসে আছো না? এখন যদি এই মালগুলো সব একসাথে বিক্রি হয়ে যায় কেমন হয়?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ, তুমি খুশি সব বিক্রি হয়ে গেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যে মাল আছে এগুলো তুমি কত হইলে বিক্রি করবা?
তিনটে।
300 টাকা হলে বিক্রি করে দিবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই মালগুলো সব আমার দিয়ে দাও। হ্যাঁ, আমার সব দিয়ে দাও, আমি তোমার 300 টাকা দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমার টাকাটা দিয়ে দিই। শেষ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে কি করবা? বাসায় চলে যাবা? যদি এটা এখন বিক্রি করতে না পারতা কয়টা পর্যন্ত থাকতে এখানে?
এখানে রাত 10টা, 11টা।
রাত্র 10টা 11টা পর্যন্ত তুমি থাকতা। তো আজকে সব একসাথে বিক্রি হয়ে গেল। কয়টা বাজে? 8টা বাজে। ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খুশি? আচ্ছা তাহলে আজকে তুমি চলে যাও, আমার এগুলো সব দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা, তো আমি এটা সহ নেই। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সব একসাথে ক্রয় করলাম, তো দেখতে থাকুন। আচ্ছা আমি তো এটা নিয়ে নিলাম।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা কি তোমার লাগবে? হ্যাঁ লাগবে না? আচ্ছা ঠিক আছে, আমি তো নিচ্ছি এটা। এখন এটা আমি তোমার উপহার হিসাবে দেবো কালকের জন্য। কালকে তুমি আবার এগুলো ক্রয় করবা না? কালকে তুমি বিক্রি করবা, আজকে আর বিক্রি করবা না, ঠিক আছে? আজকে বাসায় চলে যাবা। এগুলা সব তোমারই রইলো, তুমি কালকে আগামীকালকে এগুলো সব বিক্রি করবা, ঠিক আছে? তো ভালো থাকো।
আল্লাহ হাফেজ।
প্রিয় বন্ধুরা, আজকে আমি চেষ্টা করলাম, এই প্রতিবন্ধী ছেলেটা খুব কষ্ট করতেছে, 4টা থেকে এখন রাত্র বাজে 8টা, এই 4 ঘন্টা যাবত বসে আছে। তো ও বলতেছে যদি এটা বিক্রি না হয় রাত্র 10টা থেকে 11টা পর্যন্ত ও বিক্রি করবে, জানি না কতটুকু বিক্রি করতে পারবে। তো আমি ওর সব যেই বাদাম আছে, বুট আছে, সবগুলো এগুলো আমি কিনে নিলাম। আবার এটা কিনা নিয়ে তাকে আমি গিফট করলাম, আগামীকালকে যে তার মূলধনটা লাগবে সেটা যেন হয়ে যায়, নগদ টাকা তো যাতে তার কিনতে না হয়। তো কেমন লাগলো এই ভিডিওটা আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি এই ভিডিওগুলো থেকে আপনারাও উদ্বুদ্ধ হবেন কিভাবে এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।